আমি ইউটিউবে অ্যাকাউন্ট করি দুই হাজার তেরো চোদ্দো সালে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমি এতদিন ইউটিউবে এভাবে সক্রিয় হতে পারিনি। তবে দুই হাজার চব্বিশের প্রথম দিক থেকে, মার্চ এপ্রিল থেকে মোটামুটি ইউটিউবে অল্প স্বল্প ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করছি। আর ইউটিউবে যেসব সিস্টেম আছে, এসব সিস্টেমগুলো এখনও অজানা থেকে গেছে, এখনও জানার অনেক বাকি। কত সাবস্ক্রাইবার হলে লাইভ করা যাবে, কত হাজার মিনিট বা কত হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে মনিটাইজেশন পাওয়া যাবে, বা ভিউ সাবস্ক্রাইব এক হাজার সম্ভবত, এরকম অনেক নিয়ম আছে। এসব নিয়মগুলো আসলে আস্তে আস্তে জানার চেষ্টা করছি। এতদিন এ বিষয়ে অত গুরুত্ব দেইনি, উদাসীন ছিলাম। তো যাই হোক, হাতে সময় থাকার সময় না থাকার কারণে এমনটাও হয়েছিল। এখন হাতে মোটামুটি সময় আছে, যে কারণে ইউটিউব এবং ফেসবুক এই দুটি সোশ্যাল প্ল্যাটফর্মে একটু সময় দিচ্ছি। ইউটিউবে আমার মোটামুটি একটি আইডি আপাতত আমি ইউজ করি, যেখানে আসলে না বলার মতো কিছু সাবস্ক্রাইবার আছে। আর কন্টেন্ট বলতে আমি কৃষি নিয়ে কাজ করি, যেহেতু আমার চ্যানেলের নাম zero seven Agro আপনারা জানেন। এই কৃষি নিয়ে আমি পড়ে আছি। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, প্রবাস থেকে চিন্তা ভাবনা করছিলাম দেশে যেয়ে আমি কৃষিকাজের সাথে সম্পৃক্ত হব, এমনভাবে কৃষিকাজ করব যে কোনো কিছু যেন বাইরে থেকে না ক্রয় করে খেতে হয়, যেমন লবণ আর মশলা বাদে আর সব কিছু নিজে উৎপাদন করব। তো দেশে আসার পরে আমি ঠিক সেভাবেই আগাতে শুরু করি। তারই ধারাবাহিকতায় আমি আমার একটা খামার বাড়ির মতো জায়গা আছে, যেখানে পঞ্চাশ শতাংশ মতন জায়গা আমি ক্রয় করেছি সম্পূর্ণটাই। তো সেখানে আমি কয়েকটা গরু পালন, কয়েকটা মুরগি পালন ছাড়াও সেখানে সবজি শাক সবগুলো আমরা দৈনন্দিন জীবনে খাওয়া দাওয়া করি, সেসবগুলো আমি নিজে রোপণ করে খাওয়ার চেষ্টা করছি। নিজে রোপণ করে খাওয়ার ভিতরে একটা মজা আছে, আর একটা উপকার আছে। একটা মজা, আপনি এটা যখন নিজে হাতে উৎপাদন করে খাবেন তখন এটা সুস্বাদু হবে এবং খেতে ভালো লাগবে। আর একটা বেনিফিট হচ্ছে আপনার শরীরে রাসায়নিক কোনো দ্রব্য ঢুকবে না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনারা যে জিনিসটা বাইরে থেকে ক্রয় করে নিয়ে আসেন সেই জিনিসটাতে কবে সার দেওয়া হয়েছে, কবে কীটনাশক প্রয়োগ করা হয়েছে, এটা কিন্তু কেউ জানেন না। একটা সবজিতে কীটনাশক প্রয়োগ করার সাত থেকে বারো অথবা পনেরো দিন পরে সেটা খাওয়ার উপযুক্ত হয়। কিন্তু আপনারা যেটা বাজার থেকে ক্রয় করে খাচ্ছেন সেটাকে আপনারা জানেন যে এটাতে কীটনাশক কবে প্রয়োগ করা হয়েছে? আর কৃষকও তো অতটা সচেতন না যে কৃষক ওরকম চোদ্দো অথবা পনেরো দিন পরে সেটা আবার বাজারে উঠাবে। কৃষকের পয়সার প্রয়োজন হবে বা সবজিটা কাটার বয়স হয়ে যাবে, কৃষক কিন্তু ওটা বাজারে উঠাবে। এটাই কিন্তু স্বাভাবিক বা এটাই নিয়ম। এজন্য আপনি যখন এসবগুলো উৎপাদন করে খাবেন তখন আপনার বিষক্রিয়া থেকে মুক্ত থাকতে পারবেন। আর রাসায়নিক সারের প্রয়োগের মাত্রা কমিয়ে দিয়ে আপনি জৈব সার ব্যবহার করতে পারবেন, এটা একটা বেনিফিট। তবে এটা যারা আমরা গ্রামে বসবাস করি তাদের জন্য সহজ, কিন্তু যারা বসরে শহরে আমরা বসবাস করি তাদের জন্য কিন্তু এটা মুখের কথাই মুখে থেকে যাবে, বাস্তবে প্রয়োগ করা কষ্টকর হয়ে যাবে। তো যাদের আলাদা বাড়ি আছে, পার্সোনাল বাড়ি আছে, তাদের বিষয়টা আলাদা। তারা তারা কিন্তু চেষ্টা করলে ছাদ বাগানে অনেক কিছু করতে পারে, ছাদ বাগানে অনেক কিছু চাষাবাদ করতে পারে, করে তারা কিন্তু হ্যাঁ, খেতে পারে। আমি ইদানিং ইউটিউবে ফেসবুকে কিছু ভিডিও দেখছি যেখানে আপনার তারা ছাদের উপরে ছাদ বাগান করে কিছু সবজির চাহিদা পূরণ করতে সক্ষম হচ্ছে। তো এরই ধারাবাহিকতায় আমি আমার খামার এলাকায় কলা, পেঁপে, লাল শাক, পুঁই শাক, ঢেঁড়স, কুশি, কচু, আমার খামারের ঘাস, আমড়া, আম, জাম, কাঁঠাল, পেঁপে, বেদানা, লিচু, আম, এসব নারকেল, এসব বিভিন্ন জাতের যেসবগুলো আমরা বাঙালিরা খেয়ে থাকি সেসব জিনিসগুলো কিন্তু আমি উৎপাদন করার চেষ্টা করছি। আর যেহেতু গ্রাম্য এলাকা, গ্রাম্য এলাকায় একটু ঘিরে বেড়ে না রাখলে আশেপাশে যাদের ছাগল গরু আছে তারা খুবই ক্ষয়ক্ষতি করে। যেমন আমি কিছু কলা গাছ কিনছিলাম শেরপুর থেকে, জি এইট কলা, যেটা আমাদের এদিকে খুব একটা চাষাবাদ হয় না। জি এইট কলাগুলো খেতে যেমন সুস্বাদু তেমন পুষ্টিগুণও ভরপুর। এটা উৎপাদন করছে ইন্ডিয়া, আমাদের দেশে কিছু লোক এগুলো আমদানি করছে, আমদানি করে তারা উৎপাদন করছে, উৎপাদন করে বিক্রি করছে। ঠিক তেমন আমি শেরপুর একজনের কাছ থেকে কিনছিলাম, কিনে আমাদের পাশে যে মাদ্রাসা আছে মাদ্রাসায় কিছু দিয়েছিলাম, আমার চাচা ভাই এদের কিছু দিয়েছিলাম, আর আমি কিছু রোপণ করছিলাম। আমার বাড়ি কপোতাক্ষ নদীর তীরে, মাইকেল মধুসূদনের কপোতাক্ষ, আমি কপোতাক্ষর পাড়ে কিছু লাগিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো দুই তিনবার গবাদি পশু এই গাছগুলোর উপর আক্রমণ করে আক্রমণ করে নষ্ট করে দেয়। তারপরে আমি বেড়া দিয়েছিলাম, অবশ্যই নেটের বেড়া, সে নেটের বেড়া নষ্ট হয়ে গেছিলো। তারপরে আমি আবার নেটের বেড়া দিয়েছি এবং চটা দিয়ে একটু ঘিরে দেওয়ার পরে এখন মোটামুটি আমার গাছগুলো একটু আর কি স্বাস্থ্যবান হয়েছে। তো আমি যাদেরকে গাছ দিয়েছিলাম তার ভিতরে মাদ্রাসার গাছে ফলন আসার উপযুক্ত হয়ে গেছে এবং আমার ভাই এবং চাচাদের যেটা দিয়েছিলাম, ভাই এবং চাচার কাছে দেখলাম ফলন চলে এসেছে। ইতিমধ্যে আমি আমার চ্যানেলে কিন্তু এর শর্ট ভিডিও এবং লং ভিডিও দিয়েছি, আপনারা হয়তো বা দেখেছেন। লম্বা খাদি, সাড়ে তিন থেকে চার ফুট লম্বা খাদি এবং খাদিতে অনেকগুলো ছড়া আছে, কলার ছড়া, এবং ছড়াগুলো কিন্তু অনেক পুষ্ট, লম্বা এবং মোটা।
তো এরকম আপনি যদি শখের বশে দেখে শুনে, ইন্টারনেটে দেখে শুনে, গুগলে, ইউটিউবে, ফেসবুকে দেখে শুনে কিছু চাষাবাদ করেন, আপনার ফ্যামিলির চাহিদা মিটবে এবং আপনি যদি মনে করেন কিছু বিক্রয় করে আপনি কিছু হাত খরচ বের করবেন, সেটাও কিন্তু সম্ভব। যেমন আমি এবার কিছু ঢেঁড়স লাগিয়েছিলাম, যেটাকে ভেন্ডি বলে। এই ভেন্ডিটা অনেক বড় গাছ হয়েছিল এবং প্রচুর ধরন এসেছিলো। আমি মনে করেছিলাম শুধু আমার সংসারের কাজেই এটা খাওয়া খাওয়া দাওয়া করব, কিন্তু দেখা গেল যে প্রচুর ফলন আসার কারণে আশেপাশে যারা আছে তাদেরকেও দিয়েছি এবং নিজেরও খেয়েছি। তারপর আমি কিছুদিন আগে সেই ভেন্ডি যেটা আমি রোপণ করেছিলাম তার অর্ধেক গাছ নষ্ট করে দিয়েছি বা কেটে দিয়েছি, দিয়ে সেখানে আমি আমার খামারের জন্য গবাদি পশুর ঘাস রোপণ করেছি। আমি এবার গবাদি পশুর ঘাস রোপণ করছি সরগম সুদান ঘাস। এর আগে আমি রোপণ করেছিলাম নেপিয়ার ঘাস এবং জারা ঘাস। জারা ঘাসের বীজ ওরকম বাইরে থেকে কিনেছিলাম এবং নেপিয়ার ঘাসের বীজটা এলাকা থেকে নিয়েছিলাম, বীজ যেটা কাটিং করা হয়। তো জারা ঘাস এবং নেপিয়ার ঘাস দুইটা আমার বুদ্ধির ভুলের কারণে নষ্ট হয়ে গেছে, পানি জমে গেছে জমিতে, জমিতে পানি জমে যাওয়ার কারণে নষ্ট হয়ে গেছে। আর কাটা পদ্ধতিটা আমি বুঝি নাই, আমি যেহেতু কৃষি সেক্টরে নতুন, এজন্য ঘাসগুলো নষ্ট হয়ে গেছে, যে কারণে আমাকে আবার নতুন করে ঘাস রোপণ করতে হচ্ছে। তো যাই হোক, কৃষি সেক্টরের কথা বলছিলাম। কৃষিতে টাকা নেই, কৃষিতে টাকা কম, কিন্তু কৃষিতে মজা আছে। আপনি যদি প্রতিদিন দুই পাঁচ ঘন্টা কৃষিতে সময় দেন তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপনি খেয়াল করে দেখবেন যারা গ্রামে কৃষি কাজ করে তাদের বডি ফিটনেসটা কত সুন্দর হয়, আর যারা টাউনে বসে বসে চেয়ারে বসে বসে চাকরি বাকরি করেন তারা কিন্তু ফ্যাট হয়ে যায়, তারা মোটা হয়ে যায়, তাদের শরীরের ভিতরে অনেক রোগ বাসা বাঁধে। কিন্তু যারা গ্রামে খেটে খায়, মাটির সাথে কাদার সাথে মিলেমিশে থাকে, কাজ করে খায়, তাদের শরীরটা কিন্তু পেটুয়া শরীর বা খুব একটা মোটা না, সুন্দর স্লিম বডি, পেটগুলো খুব সুন্দর। আমরা যেমন সিক্স প্যাকে দেখে থাকি, সিক্স প্যাক বডির মতন। আমি এসবগুলো খেয়াল করে খুব গ্রামে এসে আমি মাঝে মধ্যে আমাদের গ্রামের কিছু লোক দিয়ে আমার ক্ষেত খামারে কাজ করি তাদের সাথে থেকে। তো তাদের বডি দেখলে আমার হিংসা হয় যে আমাদের পেটগুলো মোটা হয়ে যাচ্ছে আর তাদের পেটগুলো কত সুন্দর সিক্স প্যাক বডির মতন পেট। তো এটা সম্ভব, তারা প্রচুর খাটে, গ্রামের মাঠে ঘাটে খাটে, নিজের জমিতে এবং লোকের জমিতে কাজ করে, এজন্য তাদের বডিটা কিন্তু সুন্দর। কিন্তু আমাদের বডিটা কিন্তু এরকম সুন্দর না। আমাদের বডি সুন্দর করতে গেলে আমাদের সারাদিন অফিস থেকে এসে আবার ব্যায়াম করতে হয়, ট্রেডমিলে দৌড়াতে হয়, তারপরে আমাদেরকে বডি করতে হয় এবং খাওয়া দাওয়া আমাদের অনেক হিসাব কিতাব করতে হয়। আমি যখন বাইরে ছিলাম আমি কিন্তু পরিশ্রমের কাজ করতাম, তারপরে আমাকে প্রচুর ব্যায়াম করতে হতো এবং খাওয়া দাওয়া কিন্তু অনেক হিসাব কিতাব করে খেতে হতো। লেবুর রস, আদার রস এসবগুলো আমি খেতাম, তারপরেও কিন্তু ওজন খুব একটা কমাতে পারিনি। আমি যখন কোরিয়া থেকে এখানে আসছিলাম, দেশে আসছিলাম, তখন কিন্তু আমার চুয়াত্তর কেজি ওজন ছিল, আর এখন আমি আল্লাহর রহমতে আটষট্টি থেকে উনসত্তর কেজি আছি। তো এই হচ্ছে কৃষকদের জীবনযাত্রা আর কি। কৃষক যারা, তারা এদেশের রাজা, এদেশের প্রাণ, এদেশের হর্তাকর্তা বললেও ভুল হয় না। কারণ কৃষি আছে তো আপনি আছেন, কৃষি নেই তো আপনি নেই। কৃষকরা যদি উৎপাদন করে তাহলে আপনি খেতে পারবেন, কৃষকরা যদি উৎপাদন না করে তাহলে আপনি খেতে পারবেন না। এটা সবচেয়ে বাস্তবতা, কিন্তু এটা আমরা মানতে পারি না। এটা আমরা মানতে পারি না কেন? যে আমার লাখ লাখ টাকা আছে, আমি বিদেশ থেকে আমদানি করে খাবো, কৃষক কৃষকের কী দরকার, কৃষির কী দরকার? কিন্তু আপনাকে এটা বুঝতে হবে যে আপনি যেখান থেকে আমদানি করছেন তারা যদি উৎপাদন না করে তাহলে আপনি আমদানি করবেন কোথা থেকে? এজন্য আপনি দেশের ডলার বিদেশ থেকে, দেশের ডলার দিয়ে বিদেশ থেকে আমদানি না করে আপনি আপনার দেশে পর্যাপ্ত উর্বর জমি আছে, আপনি এখানে চাষাবাদ করেন, চাষাবাদ করে নিজে খান, নিজের চাহিদা মেটান এবং নিজের চাহিদা মিটিয়ে যেটা থাকে সেটা বাইরে বিক্রি করেন। তাহলে আপনার সার এবং কীটনাশকের জন্য যে টাকাটা ব্যয় হবে সেটা কিন্তু আপনি এখান থেকে নিয়ে আসতে পারবেন। কৃষি কাজটা অত সোজা না, কৃষি কাজটা অত সোজা না। দর্শক বন্ধুরা, আমি এখন জুমার নামাজ পড়ে আসলাম, পড়ে এলাম। জুমার নামাজ পড়তে গিয়েছিলাম এক মসজিদে, গ্রামের এক গ্রামের ভিতরে এক মসজিদে। তো খুবই একটা ভালো বিষয় যে রাস্তাটা এতদিন আমি দেখে এসেছি কাদা বা ইটের সলিং ছিল, সে রাস্তাটা আমি এবার যে দেখি পিচ হয়ে গেছে। রাস্তাটা সরু হলেও পিচ হওয়ার কারণে বাইকটা খুব সুন্দরভাবে চালিয়ে যেতে পেরেছিলাম। প্রায় পাঁচ কিলোমিটার যে মসজিদে নামাজ পড়েছি সে মসজিদ থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে চলে গিয়েছিলাম। সেটা একদম গ্রাম্য এলাকা। গিয়ে গৃহিণীরা রাস্তার উপরে পাটগুলান নেড়ে দিচ্ছে রোদ্রে, পাটকাঠিগুলো রাস্তার উপরে নেড়ে দিচ্ছে, রাস্তার ধারে নেড়ে দিচ্ছে, সেখান থেকে শুকিয়ে তারা তাদের জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য সংগ্রহ করছে। আর পাটগুলোকে সুন্দর করে শুকিয়ে ঝেড়ে বস্তাবন্দি করে তারা বাজারে বিক্রয়ের জন্য প্রস্তুত করছে। আমি এর বিষয়ের ভিডিও আমি দিব, আজকে কয়েকটা ভিডিও করেছি, এ বিষয়ে ভিডিও অবশ্যই দেব। তবে আজকে দেখে দেখে এলাম, এর জন্য বিষয়টা আপনাদেরকে বললাম যে সে গ্রামের সে দৃশ্যটা দেখে আসলে জানটা জুড়ে যায়। এক পাশে কপোতাক্ষ নদ, এক পাশে রাস্তা, পাশে গ্রাম, রাস্তার দুই পাশে গ্রামের মানুষের বসবাস, কিছু কাঁচা বাড়ি, কিছু পাকা বাড়ি, এবং মাঝে মাঝে দুটো একটা টং দোকান, দোকানে মানুষ চা খাচ্ছে, ক্যারাম বোর্ড খেলছে। একটা সুন্দর একটা মনোরম পরিবেশ এবং খুব মনে হচ্ছে আমার আমার জন্য মনে হলো এলাকার লোক খুব শান্তি এবং সুখে বসবাস করছে। তো আমি ওই ভিডিওটা করছি, কিছুটা করেছি। পাখি, গাছগাছালি, নদী, পাট শুকানো, পাট পাট বস্তাবন্দি করা, এসবগুলান এসব ভিডিওগুলো আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে ছাড়বো, আপনারা দেখে নেবেন। আর এটা আমার আজকের ইউটিউবে প্রথম লাইভ, যেহেতু আমি এতদিন লাইভ করতে পারিনি, আমার সাবস্ক্রাইবার ছিল না, সাবস্ক্রাইবার এখন হয়েছে মোটামুটি লাইভ করার মতো, এর জন্য আমি আজকে লাইভ করলাম। তো শুক্রবার দিনটা ভালো দিন, এর জন্য আমি লাইভে এসেছিলাম, আসছি। আগে একদিন আমি লাইভটা হয় কিনা চেষ্টা করছিলাম, কিন্তু লাইভে এসে আমি শুরু করিনি, আমি ব্যাক করছিলাম। আজকে আমি লাইভটা করলাম।
লাইভের ভিতরে কথার ভিতরে অনেক জড়তা থাকতে পারে, অনেক ভুল থাকতে পারে, আমার কথার ভিতরে আঞ্চলিকতা চলে আসতে পারে, এসবগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বর্তমান দেশের পরিস্থিতিতে একটা জিনিস আমি রিকোয়েস্ট করব, আপনারা নিজেদের ভিতরে মারামারি গণ্ডগোল না করে নিজেরা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমরা নিজেরা যদি সহিংসতা করি তাহলে এ দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। এ দেশ আপনার আমার, এ দেশ বাইরের কারো না। তারা কখনো এসে আমাদেরকে সুখ শান্তি দিয়ে যেতে পারবে না। সুখ শান্তি যদি অর্জন করতে হয় আমাদের আমাদেরকে অর্জন করতে হবে, আমাদেরকেই কাঁধে কাঁধ মিলিয়ে সুখ শান্তি অর্জন করতে হবে। আমাদের আশেপাশে যারা আছে তাদের সবাইকে নিয়ে একসাথে চলতে হবে। কোনো দলান্ধতা নয়, দলাদলি নয়। দল করব দেশের এবং জনগণের শান্তি এবং কল্যাণের জন্য। দল যদি আমি নিজের পকেটের জন্য, নিজের বাড়ির জন্য, নিজের গাড়ির জন্য, নিজের জন্য করি, তাহলে সেটা কিন্তু কখনো মঙ্গল বয়ে আনে না। এটা আপনারা কিন্তু গত উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে আপনারা দেখে আসছেন আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলদের ব্যবহার, আচার আচরণ। তো আমরা এইসব যেসব ব্যবহার আচার আচরণ আমরা দেখে আসছি এই তিপ্পান্ন চুয়ান্ন বছর, এখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই, এসে দেশটাকে একটি সুখী, সমৃদ্ধি, অভাবমুক্ত দেশ দেখতে চাই। আমি যেহেতু কোরিয়াতে ছিলাম অনেকদিন, সেখানের যে চালচলন পরিবেশ, তাদের যে ওঠা বসা, রাস্তাঘাট, অর্থনীতি সব কিছু দিয়ে একটা অনন্য একটা বিষয়। ইন্টারনেট যা কিছু বলেন, বিদ্যুৎ বলেন, সব কিছু অনবদ্য। তো আমি এগারো বছর ছিলাম, কোনোদিন এক সেকেন্ডের জন্য আমি বিদ্যুৎ অফ পাইনি। আর ইন্টারনেটের গতির কথা কি বলবো, আমরা যখন এখানে ইন্টারনেটে কাজ করি তখন কিন্তু মাঝে মধ্যে বাফার নেয়, মাঝে মধ্যে ইন্টারনেট স্লো দেখায়। কিন্তু ওখানে আমি কিছুদিন ফাইভ জি ইউজ করছিলাম আর অধিকাংশ সময় ফোর জি ইউজ করেছিলাম। তো তাদের ইন্টারনেট এত স্মুথলি চলে যে আপনি কোনো জিনিসে কোনো বাফার পাবেন না। তো অনেক বক বক করে ফেললাম, আর বেশি কথা বলবো না। যেহেতু শুক্রবার দুপুরের সময় সবাই একটু রেস্ট নেবেন, সকলে রেস্ট নেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীর এবং পরিবারের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।